ম্যাজিস্ট্রেটের ক্ষমতাটা একটা যুবলীগ ছাত্রলীগের নেতা নিয়ে নিত, ও অর্ডার দিলে জামিন হতো, নাহলে হতো না। বিচার বিভাগকে তারা কুক্ষিগত করে ফেলেছিল। যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা হচ্ছিল, ছাত্র জনতার যে আন্দোলন, একটা পর্যায়ে ছাত্র আন্দোলনটা ছাত্র জনতার একটা জাতীয় আন্দোলনে পরিণত হয়েছে, তখন কিন্তু চট্টগ্রামের সকল আপডেট বা যে আন্দোলনের কি হচ্ছে না হচ্ছে এটা দেখার একমাত্র পথ ছিল হলো আজাদী লাইভ। তো এই জন্য বাংলাদেশের মানুষ, বিশেষ করে চট্টগ্রামবাসী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে আমি আজাদী পরিবারকে ধন্যবাদ জানাই, আপনাকে ধন্যবাদ জানাই। অনেক অনেক বিপদসংকুল পরিবেশ মধ্যেই আপনারা এটা করেছেন। যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, একটা পর্যায়ে যখন আমাদের ছেলে বা আমাদের ছেলে মেয়েরা যারা ছাত্র আছে তাদের উপর যখন সরকার অমানবিক নির্যাতন করলো বা ওদের উপর যখন মানে মাত্রার অতিরিক্ত বল প্রয়োগ করলো, তখন এটা কিন্তু আর শুধু ছাত্র আন্দোলন থাকেনি। এখানে বিভিন্ন দলমত, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু ঘোষণার মাধ্যমেই তাদের সাথে সংহতি প্রকাশ করেছে, যে জন্য তখন দেখেছেন ফ্যাসিস্ট গভর্নমেন্টও এটাকে বিভিন্ন কথা বলেছে। যখন বাংলাদেশের আপামর জনসাধারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ এটার সাথে একত্রিত হয়েছে, তখন কিন্তু একটা পর্যায়ে তাদের এই জায়গার থেকে সরে যেতে হয়েছে এবং তারা পালাতে বাধ্য হয়েছে এবং জনতার বিজয় হয়েছে, ছাত্র জনতার বিজয় হয়েছে। এখন বিজয়ের পরবর্তী যে পরিস্থিতি আমরা দেখেছি, একটি স্বার্থান্বেষী মহল খুব পরিকল্পিতভাবে কিছু নাশকতা করছে, কিছু গুজব ছড়াচ্ছে, লুটতরাজ করছে, দেশে একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, যাতে যে মহান বিজয় হয়েছে অলমোস্ট একাত্তরের পরে বাংলাদেশিদের জন্য এত বড় বিজয় হয়তো এর মধ্যে হয়নি, তো সেটার আমাদের প্রাপ্তিটাকে ম্লান করতেই এই ধরনের একটি কুচক্রী মহল এটা করছে। এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে অথেন্টিক ফ্যাক্ট চেকিংয়ের মাধ্যমে আমরা যেটা জেনেছি, ছাত্রদলের কেন্দ্রীয় গ্রুপ, ছাত্রলীগের কেন্দ্রীয় গ্রুপেই এই ধরনের নির্দেশনা দেওয়া হচ্ছে যে বিভিন্ন মানে যেগুলো প্রতিষ্ঠান আছে এগুলোকে ভেঙে দাও বা এগুলাকে নস্যাৎ করো, এগুলাতে নাশকতার ব্যবস্থা করো, এগুলো আমরা থাকতে না পারলে এগুলো থাকার দরকার নাই, হিন্দুদের বা আমাদের যারা সংখ্যালঘু বলছে এদের উপর আক্রমণ করো, যেন দোষটা আলটিমেটলি বিএনপি বা এই সমমনা দলগুলোর উপর আসে। তো এগুলার স্ক্রিনশট কিন্তু সামাজিক মাধ্যমে বেশ চাউর হয়েছে এবং আমরা যেটা অনলাইনে যেটা আমরা করি, যেহেতু আমি বিএনপি মিডিয়া সেলের সাথে আছি, আমরা কিন্তু একটা ফ্যাক্ট চেকিং করি, ফ্যাক্ট চেকিং করে এটা সত্যতা পাওয়া গিয়েছে। তো এই এই নাশকতাটা এখন পরবর্তী বিজয় পরবর্তী নাশকতা মোকাবেলা করার জন্য আমাদের দলের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হচ্ছে আমাদের নেতাকর্মীদেরকে, যেন আমরা সংযম করি এবং আমাদের দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, উনি বেশ কয়েকটি ভিডিও বার্তা দিয়েছেন, যার মধ্যে লাস্টটিতে উনি খুব সুন্দর একটি কথা বলেছেন, বিজয় তখনই মহিমান্বিত হয় যখন পরাজিতরা বিজয়ীদের কাছে নিরাপদ থাকে। এবং উনি আজ গতকালও আমাদের দলের পক্ষ থেকে আরেকটি প্রেস রিলিজ দেওয়া হয়েছে এবং কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে আমাদের প্রত্যেক ইউনিটের প্রেসিডেন্ট সেক্রেটারিকে যেন নিজ নিজ এলাকায় উপাসনালয়, যে ধর্মেরই হোক, সংখ্যালঘুর স্থাপনা, গুরুত্বপূর্ণ জাতীয় স্থাপনা, রাষ্ট্রীয় সম্পদ এবং বিরোধী মতের নেতা কর্মীদেরকেও যেন নিরাপত্তা দেওয়া হয়, সেটি নির্দেশনা বারবার দেওয়া হয়েছে, লাস্টটা গতকালও দেওয়া হয়েছে। এবং যেদিন থেকে এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে, সরকার প্রধান যে ছিল অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেদিন থেকে পালিয়ে গেছে, ওদিন রাত্রে থেকেই কিন্তু আমাদের দলের পক্ষ থেকে এই এই কর্মসূচিটা নেওয়া হচ্ছে। প্রতিটি আপনি দেখবেন সামাজিক মাধ্যমে, আপনারা তো ফলো করেন, আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী কিন্তু সারা রাত ধরে ধর্মীয় পাহারা পাহারা দিচ্ছে। আমার সাথে কিছুক্ষণ আগেও আমাদের চট্টগ্রামের আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, ডিসি সাহেবের সাথে কথা হয়েছে। তো আমরা সবাই মিলেই চেষ্টা করছি যেন আমরা দ্রুতই স্বাভাবিক পরিস্থিতিতে ফেরত যেতে পারি, পুলিশকে আস্থার মধ্যে আনতে পারি, পুলিশ আর জনগণ যে মুখোমুখি অবস্থান করছে এটাকে পরিবর্তন করে আমরা যে আসলে একে অপরের সম্পূরক, এই জায়গাটাতে যেন আমরা আবার ফেরত যেতে পারি, দ্রুত সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যেন আবার দেশে কার্যকর হতে পারে, আমরা সেই চেষ্টায় আছি। আমার নেতাকর্মীদের প্রতি আপনাদের মাধ্যমে একটা বিনীত অনুরোধ, এটা হচ্ছে দেখেন, সবার অনেক নির্যাতন সহ্য করেছে, অনেক হত্যার শিকার হয়েছে, অনেকে গুমের শিকার হয়েছে, অমানবিক নির্যাতনের শিকার হয়েছে, কারাভোগ তো বাদই দিলাম, এক একটা নেতাকর্মীর পঞ্চাশ ষাট সত্তরটা করে মামলা। নির্যাতন নিপীড়নের কারণেই কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের এরকম লজ্জাজনকভাবে উপমহাদেশে কোনো নেতাই এভাবে পালিয়ে যায়নি যেটা উনি পালিয়ে গেছেন, এবং ওনার দলের লক্ষ লক্ষ নেতাকর্মীকে ফেলেই কিন্তু পালিয়ে গেছে। এই পরিস্থিতির শিকার যেন আমরা না হই। আমরা এই ওদের দুর্বৃত্তায়ন, ওদের সন্ত্রাস, ওদের লুটপাট, ওদের দুর্নীতি, ওদের অসাজ অসামাজিক যে কার্যকলাপ, এগুলোর থেকে শিক্ষা নিয়ে আমরা যেন ঠিক তার বিপরীত একটি সুন্দর সম্প্রীতির এবং সহাবস্থানের উন্নয়নের বাংলাদেশ গড়তে পারি। আমি আমার নেতাকর্মীদেরকে বিনীতভাবে অনুরোধ করব একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা যেন অবশ্যই আমাদের দলের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মেনে শান্তিপূর্ণভাবে বিজয় উৎসব করি এবং একই সাথে নিজের দলকে সংগঠিত করে কিভাবে মানব সেবায়, জনগণের সেবায় আত্মনিয়োগ করা যায় সে ব্যাপারে সচেষ্ট। স্বাভাবিক প্রক্রিয়ায় কিন্তু এটা হচ্ছে। এখন ওরা যেটা করতো, ম্যাজিস্ট্রেটের ক্ষমতাটা একটা যুবলীগ ছাত্রলীগের নেতা নিয়ে নিত, ও অর্ডার দিলে জামিন হতো, নাহলে হতো না। বিচার বিভাগকে তারা কুক্ষিগত করে ফেলেছিল। এখন যখন স্বাভাবিক প্রক্রিয়া আসছে, তো ম্যাজিস্ট্রেট তো বেল দিতেই পারে যে অফেন্স, এটা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া। এতদিন দেশে ছিল এটা অস্বাভাবিক প্রক্রিয়া। এখন ছাত্র জনতার আন্দোলনে যে গণ অভ্যুত্থান হয়েছে এবং স্বৈরাচার যেভাবে পালিয়েছে, তারপরে দেশে একটি স্বাভাবিক পরিস্থিতি এসেছে। এই জন্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি তো পাওয়ার কথা অনেক আগেই, ওনার চিকিৎসা হওয়ার কথা অনেক আগেই। আপিলের মাধ্যমে আপনারা দেখেছেন অনেক লোকজন কিন্তু চিকিৎসার জন্য এই গত পনেরো বছরে বিদেশে আসা যাওয়া করেছে, কিন্তু তিন তিনবারের প্রধানমন্ত্রী, উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় মহিলা নেত্রী, যিনি প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছেন এই উপমহাদেশে, তাকে কিন্তু এই সুবিধার থেকে বঞ্চিত করা হয়েছে। যাক, আমরা এটা অলওয়েজ মনে করি যে ডিভাইন ইন্টারভেনশন হয়, প্রত্যেক কিছুরই একটি প্রাকৃতিক প্রতিশোধের একটা ব্যাপার থাকে। জনগণ সময় মতো তাদের সমস্ত কার্যক্রমের জবাব দিয়েছে এবং এত কঠিন জবাব যে দলের যিনি নেতৃত্ব দেন উনি ওনার সকল পর্যায়ের নেতৃবৃন্দকে ফেলে রেখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।